Welcome viewers, class ফাইভের আমাদের পরিবেশ বইয়ের ধারাবাহিক আলোচনা আমি শুরু করেছি। ইতিমধ্যে প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় অবধি দিয়ে গিয়ে দিয়েছি। বিশেষত এই ভিডিওটি ক্লাস ফাইভের সমস্ত ছাত্রদের এবং আপকামিং যে সরকারি পরীক্ষাগুলো হবে, বিশেষত primary TET, upper primary TET এবং যে কোনো সরকারি চাকরির পরীক্ষা, সেই পরীক্ষাতে পরিবেশ থেকে অনেক প্রশ্ন আসে। তো আমার এই ভিডিওটি নিয়মিত দেখলে আশা করছি সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং সমস্ত উত্তর ছাত্ররা জানতে পারবে। তো কথা না বাড়িয়ে আজকে শুরু করা যাক সপ্তম অধ্যায়, পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ। এক নম্বর, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। দুই, আসানসোল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো মিটার উঁচুতে অবস্থিত। তিন, কয়লার বেশিরভাগ অংশ কি দ্বারা গঠিত? উত্তর, কার্বন দ্বারা। চার, বর্তমানে কয়লা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় তাপবিদ্যুৎ উৎপাদনে। পাঁচ, কয়লার অবস্থান কোন শিলাস্তরে দেখা যায়? পাললিক শিলাস্তরে। নাম্বার ছয়, জীবাশ্ম জ্বালানির উদাহরণ হলো কয়লা ও পেট্রোলিয়াম। সাত, পশু পাখি গাছপালা সবকিছুরই প্রধান উপাদান কার্বন। আট, পেট্রোলিয়াম জাতীয় খনিজ তেল কোন ধরনের জীবাশ্ম? প্রাণী জীবাশ্ম। কয়লা কি জাতীয় জীবাশ্ম? উদ্ভিদ জীবাশ্ম। দশ, কালো হিরে কি? কয়লা। এগারো, প্রডিউসার গ্যাস কি? কৃত্রিম উপায়ে উৎপন্ন জ্বালানি গ্যাস। বারো, কয়লার চারটি শ্রেণীর নাম লেখো। Anthracite, bituminous, lignite, peat. Number তেরো, সর্বোৎকৃষ্ট কয়লা কোনটি? অ্যানথ্রাসাইট। চোদ্দ, সবচেয়ে নিম্নমানের কয়লা হলো পিট। পনেরো, পিট কয়লায় কত শতাংশ কার্বন থাকে? পঁয়ত্রিশ শতাংশ। ষোলো, খনির কয়লায় কণা কি রোগের কারণ? ব্ল্যাক ল্যাং। সতেরো, সব ধরনের শক্তির উৎস হলো সূর্য। আঠেরো, চিরাচরিত শক্তির উৎস হলো পেট্রোলিয়াম। তো ভিউয়ার্স, তোমরা যারা সামনে প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় বসছো, তারা আমার এই ভিডিওগুলো নিয়মিত ফলো করো এবং এগুলো পারলে নোট ডাউন করে রেখো। অবশ্যই অবশ্যই পরিবেশ থেকে যে সমস্ত প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো তোমাদের সবই জানা হবে। তো শুরু করা যাক আবার প্রশ্নে। নাম্বার উনিশ, সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব বিদ্যুৎ হলো সৌর বিদ্যুৎ। কুড়ি, শক্তির চাহিদার বেশিরভাগটাই আসে জীবাশ্ম জ্বালানি থেকে। একুশ, একটি পূরণশীল শক্তির উৎস হলো বায়ু। বাইশ, উদ্ভিদ ও প্রাণীদের পচা অর্ধেক বর্জ্য পদার্থ বর্জ্য ব্যবহার করে পাওয়া যায় জৈব গ্যাস। তেইশ, জলপ্রবাহের মতো বায়ুপ্রবাহের শক্তি দিয়ে পাখা ঘুরিয়ে কি তৈরি করা হয়? বিদ্যুৎ। চব্বিশ, সূর্যের তাপ ব্যবহার করে রান্না করা হয় যে যন্ত্র দিয়ে তার নাম কি? উত্তর হলো সোলার কুকার। পঁচিশ, তাপবিদ্যুৎ শক্তি উৎপাদনে সর্বাধিক কি ব্যবহৃত হয়? কয়লা।
নাম্বার ছাব্বিশ, আধুনিক সভ্যতার পিছনে কোন শক্তির অবদান সবচেয়ে বেশি? বিদ্যুৎ শক্তি। সাতাশ, বিদ্যুৎ কেন্দ্রে মস্ত বড় পাখার মতো দেখতে একটা যন্ত্রের মতো, তার নাম কি? তার নাম হলো টারবাইন। আঠাশ, একটি অনবীকরণযোগ্য জ্বালানি হলো জীবাশ্ম জ্বালানি। তো আজ এ পর্যন্তই। তো ভিউয়ার্স, তোমাদের যদি এই ভিডিওটি একটু উপকারে আসে তাহলে এই ভিডিওটি লাইক করে দিও এবং এই ধরনের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে করে রেখো। তো আজকে আসছি এ পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।